আসসালামু আলাইকুম। লেয়ার পোলট্রি মুরগির বাচ্চা একশো দশ দিন বিশ দিনই বাচ্চা যারা কিনতে চান তারা আমাদের ভিডিওটা দেখবেন। দেখার শেষে আপনারা কেনার সম্মতি নিতে পারেন। প্রথম ফার্স্টে আমরা যে মুরগিগুলো দেখাচ্ছি এগুলো মুরগির বয়স চলতেছে আপনার একশো পঁচিশ দিন। একশো পঁচিশ দিনই বাচ্চা। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা ওখানে কল করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। তাছাড়াও যারা বিক্রি করতে চান এইরকম পোলট্রি মুরগি তারাও আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা ক্রয় ক্রয় বিক্রয় দুটাই করি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে সম্পূর্ণ মুরগি এ টু জেড ভ্যাকসিন করা আছে। আর আমাদের মুরগির রোগবালাই একবারেই কম, কারণ আমরা হচ্ছে মাচার উপরে মুরগি পালি। মুরগির লম মুরগি খেতে পারে না, মুরগির পায়খানা নিচে পড়ে, এই বলে আমাদের এই জন্য আমাদের মুরগিগুলো সবসময় রেজাল্ট ভালো। আর দেশ দূরান্তর থেকে আমাদের ভাইয়েরা, অনেক খামারি ভাইয়েরা আমাদের এই মুরগির প্রতি আগ্রহী। এখানে দেখেন এ টু জেড ভ্যাকসিন করা হচ্ছে, সবগুলোই ভ্যাকসিন। আমরা সব কিছুই আজকে দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ারভাবে। অনেকেই বিশ্বাস করে না যে ভ্যাকসিন করা থাকে কি না, আমি আসলে ভ্যাকসিন করাটাও আপনাকে দেখালাম। এখানে দেখতেছেন এটা হচ্ছে আপনার ফ্লোরের মধ্যে। এই মুরগির থেকে আপনার যেটা মাচায় পালা হচ্ছে বাঁশের মাচায়, এই মুরগি আর ওই মুরগি আপনার অনেকটাই তফাৎ হবে। এখানে দেখেন মুরগি উনি নিজে পায়খানা করতেছে, উনি নিজের পায়খানাটা নিজে খাচ্ছে, আর মাচার ওখানে কিন্তু ওটা পাচ্ছে না। আর অনেক খামারই আছে মনে করেন যে নিচে পালে, এরকম ফ্লোরের মধ্যে পালে। তো যাদের জায়গা নাই তারা এরকম করেও পালতে পারে। আপনারা যে সিস্টেমের মুরগি নিতে চান আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারব। আমাদের ঠিকানা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ। যারা আমাদের মুরগি নিতে আগ্রহী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এর থেকে পরবর্তী ভিডিও ছাড়ার সময় আপনাদেরকে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।